কেমন আছো সবাই? সুন্দর একটা সকাল, আর এই সুন্দর সকালে আমি ভাবলাম এই ছোট্ট ভিডিওটা করতে আর দেরি করা যাবে না, কারণ এই বই মেলা রিলেটেড ভিডিওটা খুব তাড়াতাড়ি না করলে হয়তো তোমাদের কোনো কাজেই এই ভিডিওটা আসবে না। আমি যদিও জানি না এই ভিডিওটা আদৌ কোনো কাজে আসতে চলেছে কি না। আমি কিছুদিন আগেই ইউটিউবে একটা পোল করি কমিউনিটিতে, যেখানে আমি জিজ্ঞাসা করি যে তোমরা কি কেউ আমার বইমেলার উইশ লিস্ট দেখতে চাও। তার মধ্যে নাইনটি ফাইভ পার্সেন্ট মানুষ বলেছেন যে হ্যাঁ, তারা আমার উইশ লিস্ট দেখতে চান। তাই আমি ভাবলাম যে এই ভিডিওটা সত্যিই তারা দেখতে চান এবং আর দেরি না করে এই ভিডিওটা করাই যাক। আর এটা খুবই ছোট একটা ভিডিও হতে চলেছে, কারণ জাস্ট বইগুলোর নাম আমি বলবো, কারণ এই বইগুলো আমি কেন কিনতে চাই সেটা একটু ব্রিফলি বলবো। আর এর মধ্যে যে বইগুলো আছে সেগুলো ছাড়াও কিন্তু আমি আরও অনেক বই কেনার চেষ্টা করব, বা সেগুলো হয়তো পাবো না। এটা জাস্ট একটা উইশ লিস্ট যেটা আমি মাথায় ভেবে যাই, কিন্তু তার মানে এই নয় যে এই বইগুলো আমি শিওর শট কিনি বা এই বইগুলো কিনতে পারি। যখন দেখি বইগুলোর দাম এমন যেটা আমার টেন পার্সেন্ট ছাড়ে নেওয়াটা খুবই লস হয়ে যাবে, আমি কিন্তু সেই বইগুলো না নেওয়ারই চেষ্টা করি। কিন্তু এছাড়াও আরও বই থাকে যেগুলো আমি ওখানে গিয়ে ডিসকভার করি, ওখানে গিয়ে কিনি। তাই বই মেলাতে গিয়ে কীভাবে বাজেটের মধ্যে বই কিনবে সেটা যদি তুমি জানতে চাও, তাহলে আমি ডেসক্রিপশন বক্সে তোমাকে একটা লিঙ্ক দিচ্ছি, যেখানে বইমেলায় বই কেনার টিপস আমি আপলোড করেছি কিছু, সেটা তুমি চেক করতে পারো। আর এই ভিডিওটা মেনলি কিছু বই যেগুলো আমি ভেবেছি আমি কিনতে চাই সেগুলোরই একটা লিস্ট। অ্যাডিশনাল একটা টিপস আমি দিয়ে রাখছি যেটা ওই ভিডিওতে ইনক্লুডেড ছিল না, সেটা হচ্ছে যদি তুমি বই মেলাতে গিয়ে বই কেনো এবং ভাবো যে তুমি নতুন কিছু বই পড়তে চাও, নতুন যেগুলো দু হাজার চব্বিশে রিলিজ করেছে, যেগুলো সম্বন্ধে বেশি লেখালেখি এখনও হয়নি বাট তুমি পড়তে চাও, সেই বইগুলোর নাম, সেই বইগুলো সম্বন্ধে জানতে হলে দেশ বা আরও অনেক ম্যাগাজিন আছে, মেনলি আমি দেশকে রেকমেন্ড করবো, দেশ এবং বইয়ের দেশ, এই দুটো ম্যাগাজিন ফেব্রুয়ারির যে কারেন্ট সংখ্যাটা সেটা কালেক্ট করো। তার মধ্যে নতুন বইয়ের বিজ্ঞাপন নিয়ে বিভিন্ন প্রকাশক কিন্তু নিজেদের বইয়ের নাম দেন এবং সেই বিজ্ঞাপনগুলো দেখে তুমি একটা আইডিয়া পাবে যে কী কী বই বেরোচ্ছে এবং কী কী বই, এবং তার পাশে কিছু কিছু প্রকাশক কিন্তু মোস্টলি বইয়ের দামটাও দিয়ে দেন, তাই বাজেটটা বুঝতেও তোমার কিন্তু খুব সুবিধা হবে। টিপস আর টিপ্পনি তো হয়ে গেল, এবার চলো বইগুলো দেখে নিই আমরা। এই যে ডায়েরিটা, এই ডায়েরিটা আমার কাছে রয়েছে, এটার মধ্যে মূলত আমি আমার ইউটিউব ভিডিও রিলেটেড কন্টেন্ট লিখি এবং ইউটিউবের লিস্ট লিখি, কী কী ভিডিওস করতে চলেছি, বিভিন্ন জিনিস থাকে। সেখান থেকে কী কী বই আমি নেব ভেবেছি সেগুলোরই নাম আজকে তোমাদের বলবো এবং বইগুলোর কভারের ছবি আমি দেওয়ার চেষ্টা করবো সাইডে। সো আর দেরি না করে চলো শুরু করা যাক। লিস্টে প্রথম যে বইটা আমি অ্যাড করেছি সেটা হচ্ছে মিত্র ঘোষ থেকে সত্যি রতন। এটা একটা গল্পের কালেকশন, মূলত কিশোর গল্প রয়েছে এবং এটা লিখেছেন সৌরভ মুখোপাধ্যায়। এবং বইটার প্রচ্ছদ তুমি দেখতেই পাবে, অপূর্ব একটা মন কাড়া প্রচ্ছদ। আর এটা দেখে আমি জাস্ট নিজেকে কন্ট্রোল করতে পারিনি, আমাকে কিনতেই হতো। আর সৌরভ মুখোপাধ্যায় যখনই কিশোর সাহিত্য লেখেন তার মধ্যে অদ্ভুত একটা মায়া থাকে, খুব সুন্দর ভ্যালু থাকে এবং ইমোশনাল জিনিস থাকে। কোনো রহস্য গল্প নয়, কোনো অ্যাডভেঞ্চার নয়, ডিটেকটিভ গল্প নয়, শুধুমাত্র আমার মনে হয় বেড়ে ওঠা মানুষের এবং তার শৈশব এবং কৈশোরের মাঝে যে সময় আমরা অনেক কিছু ফিল করি, অনেক কিছু অনুভব করি এবং সেইগুলো নিয়ে খুব কমই সাহিত্যে হয়তো কথা হয় এখনকার দিনের লেখাগুলোতে, কিন্তু সেখানেই আমার মনে হয় সৌরভ মুখোপাধ্যায় ভীষণ ব্যতিক্রমী একজন লেখক। আগে সঞ্জীব চট্টোপাধ্যায়ের যেরকম কিশোর সাহিত্য আমরা পড়তাম, তার মধ্যে এত মানবিক এলিমেন্টস থাকতো, সেগুলোই কিন্তু আমাদের ছোটোবেলা থেকে চরিত্র গঠনে সাহায্য করেছে এবং আমরা নিজেদেরকে কখনো মনে করিনি যে একলা আমরা, কারণ আমরা যা ফিল করছি হয়তো বড়দের বলতে পারতাম না, কিন্তু সেটা যখনই কোনো প্রিয় লেখকের কলমে আমরা দেখেছি তখন মনে হচ্ছে যে না, আমরা সত্যি এই পৃথিবীতে একা নয়। তো এরকমই একটা ফিলিং আসে সৌরভ মুখোপাধ্যায়ের লেখা পড়লে। এবং শুধুমাত্র ছোটদের জন্য বলবো না, এই ধরনের বইগুলো আমার মনে হয় বড় হয়েও পড়লে একটা মনের মধ্যে না একটা নির্মলতায় মনটা ভরে যায়। তো এইটা আমার লিস্টের ফার্স্ট বই, যেটা কভার রিলিজ হওয়ার পর থেকে আমি নেব বলে ঠিক করেছিলাম। দ্বিতীয় হচ্ছে বিমল কুমার সমগ্র। এটা দেবসাহিত্য কুটির থেকে আমার নেওয়ার কথা। এটা দুটো কি তিনটে মনে হয় খণ্ড আছে, আমি শিওর না এখন, কিন্তু প্রথম খণ্ডটা আমার কেনার ইচ্ছা, কারণ আমার কিশোর সাহিত্যের কালেকশানটা যেটা ছিল সেটার অনেক বই হারিয়ে গেছে, চুরি গেছে এবং এমন হয়েছে যে যখন খুব ছোট ছিলাম বইগুলো রাখার সেরকমভাবে ব্যবস্থা আমি করতে পারিনি, অতটা যত্নশীল ছিলাম না, ভীষণ মানে অগোছালো ছিলাম। তো অনেক বই আমার কাছে নেই, বা অনেক বই এমন আছে যেগুলো আমি ওই লোকাল পাইরেটেড মানে কালেকশন উপহার পেয়েছি, কারণ তখনকার দিনে পাড়ার বইয়ের দোকানে এরকম বই রাখা থাকতো এবং সেগুলোর প্রিন্ট খুব একটা ভালো হতো না, বাইন্ডিং খুব একটা ভালো হতো না, কিন্তু সেগুলো উপহারের বই হিসেবে কিন্তু আমরা পেতাম জন্মদিনে কোনো উৎসবে। তো সেরকমই প্রচুর বই আছে যেগুলো আসলে অরিজিনাল পাবলিশার্সের থেকে নেওয়া নয়, এবং সেই বইগুলো যখন আমি ছোটোবেলায় পড়েছি সেগুলো ভেঙে গেছে, বাইন্ডিং সেগুলো নষ্ট হয়ে গেছে, এরকম অনেক কিছু ঘটেছে। তাই অথেন্টিক একটা কিশোর সাহিত্যের লাইব্রেরি আমি তৈরি করতে চাইছি এবং সেখানে আমি এই যে ক্লাসিকগুলো এক সময় যেগুলো আমাকে ভীষণ ভীষণ ইনফ্লুয়েন্স করেছে এবং আমার বেড়ে ওঠার বন্ধু হিসেবে থেকেছে, আমার মনে হয় সেই বইগুলোকে আমি আবার ভালো কন্ডিশনে, ভালো এডিশনে কিনতে চাই এবং তাই জন্য বিমল কুমার সমগ্রটা আমি কিনতে চাই। আর যখের ধন আমার ভীষণ ভীষণ প্রিয় একটা লেখা হেমেন্দ্র কুমার রায়ের। যদি অনেক ছোটোবেলায় পড়ে থাকো বা না পড়ে থাকো, আমি ডেফিনেটলি রেকমেন্ড করবো। এখনও কতবার অ্যাডাপ্টেশন করা হচ্ছে সিনেমাতে, কিন্তু যেটা অথেন্টিক অরিজিনাল টেক্সট সেটার মধ্যে এত সুন্দর সুন্দর এলিমেন্ট রয়েছে আর এত ইন্ট্রিগিং, মানে তিন চারটে বই আছে যেগুলো কোনো দিন মানে পুরনো হয় না এবং যেগুলো পড়লে আমার মনে হয় না যে ওই কৈশোর এবং অ্যাডাল্ট রিডারের যে একটা সীমারেখা আছে সেটা আমাদের মনে আছে, সেটা কিন্তু একদম বিলুপ্ত হয়ে যায়, যেরকম চাঁদের পাহাড় আর এই যখের ধন, হেমেন্দ্র কুমারের যে কোনো কাজ। নেক্সট আমার লিস্টে আছে কলোনি কল্লোলিনী। এটা রাহুল অরুণোদয় বন্দ্যোপাধ্যায়ের লেখা, তোমরা তাকে রাহুল হিসেবে চেনো। তিনি একজন খুবই বিখ্যাত অভিনেতা এবং রিসেন্টলি লাস্ট ইয়ার আমি যেটা ডিসকভার করেছি হচ্ছে তিনি একজন অসাধারণ গদ্যকার এবং তার লেখা লেখাপত্তর যেটা মনে হয় সপ্তর্ষি থেকে বেরিয়েছে, আমি শিওর না, আমি দেখিয়ে দেবো বইটা তোমাদের। সেটার প্রত্যেকটা লেখা এত সুন্দর, এত সাবলীল, তার লেখা স্টাইল আমার মন কেড়ে নিয়েছে এবং আমি তার লেখার সব বইগুলো পড়তে চাই একে একে। আমার খুব ভালো লেগেছে, একটা অদ্ভুত অনেস্টি জায়গা রয়েছে তার কলমে। আর সেই জন্যই আমি কলোনি কল্লোলিনী, এটা দেশ থেকে বেরিয়েছে, এটা পড়তে চাই। এবং স্মল টাউন নিয়ে লেখা আমার পড়তে ভীষণ ভালো লাগে। কলকাতার শহরতলি, যারা আমরা শহরতলিতে থাকি তাদের এই শহরতলির যে ইতিহাস সেটা কিন্তু অনেকটাই আলাদা, জীবনযাত্রা অনেকটাই শহর কলকাতা থেকে, মেন সিটি থেকে অনেকটাই আলাদা। তো কখনো কখনো আমরা নিজেদের রিপ্রেজেন্টেশন, নিজেদের জায়গার রিপ্রেজেন্টেশন সেরকম একটা দেখি না লেখার মধ্যে। এজন্য আমার শহরতলি নিয়ে, টাউন নিয়ে পড়তে খুব ভালো লাগে এবং সেই সব জায়গাটার ইতিহাস নিয়ে পড়তে ভালো লাগে। তো কলোনি কল্লোলিনী হচ্ছে আমার আরেকটা সাজেশন, যেটা non fiction actually. Rahul non ফিকশনই লেখেন এবং ভীষণ ভালো লেখেন। তোমরা যদি না পড়ে থাকো আমি ডেফিনেটলি রেকমেন্ড করবো যে ছোট ছোট বই বেরোয় এবং প্লিজ পড়ে দেখো, মন ছুঁয়ে যাবে। আচ্ছা, নেক্সট আমি রেখেছিলাম লিস্টে শেষ মৃত পাখি। এটা হচ্ছে শাক্যজিৎ ভট্টাচার্যের এবং এটা বেরিয়েছে সুপ্রকাশ থেকে। এটা একটা বড় ডিটেকটিভ নভেল এবং এটা আমাকে একজন সাবস্ক্রাইবার সাজেস্ট করেছিলেন যে প্লিজ এটা পড়ে রিভিউ করো, এবং আমি তখনই ভেবেছিলাম এটা কিনবো, কিন্তু কিনবো কিনবো করে কেনা হয়নি, কারণ বইটার দামটা একটু বেশি, প্রত্যেকবারই আমার বাজেট কম পড়ে যায়। কিন্তু এবছর আমি চেষ্টা করবো এই বইটা কালেক্ট করার, কারণ বইমেলাতে গিয়ে বই কালেক্ট করার একটা আলাদা আনন্দ আছে, সেটার সাথে ওই স্মৃতিটা জড়িয়ে থাকে। যদি আমি বইমেলাতে নাও পাই, আমি নিশ্চয়ই এরপরে কলেজ স্ট্রিটে যখনই যাবো এই বইটা আমার প্রথম প্রায়োরিটি থাকবে, বাট আমি চেষ্টা করবো এটা বইমেলাতেই কেনার।
নেক্সট বইটা হচ্ছে কৌশিক মজুমদারের অগ্নি নিলয়। এটা হচ্ছে মেসন সিরিজের তৃতীয় এবং শেষ খণ্ড। এবং আমি নিবার সপ্তক সূর্যতামসী, মানে সূর্যতামসী আগে নিবার সপ্তক পরে, এই দুটো খণ্ডই এক নিঃশ্বাসে শেষ করে ফেলেছি। আর আমি ওয়েট করতে পারছি না কবে তৃতীয় পার্টটা পাবো এবং তখনই তখনই পড়ে ফেলবো, কারণ এই বইগুলো এতটাই ভালো, এক সিটিংয়ে পড়া যায়। হিস্টোরিক্যাল ডিটেকটিভ নভেলস এবং দুটো টাইম লাইনে হয়, একটা বর্তমান টাইম লাইন, একটা পুরনো টাইম লাইন ব্রিটিশ কলোনিয়াল ভারতের, এবং এত সুন্দর হিস্টোরিক্যাল ডেসক্রিপশনের সঙ্গে হিস্টোরিক্যাল চরিত্র, ফিকশনাল চরিত্র, সব কিছুর এত সুন্দর একটা কনককশন, এটা একদম পারফেক্ট ব্লেন্ড। একজন নার্ড যে ডিটেকটিভ গল্প পড়তে ভালোবাসে তার গিল্টি প্লেজার হিসেবে, কিন্তু যে সিরিয়াস লিটারেচার পড়তেও ভালোবাসে তাদের জন্য এটা হচ্ছে বেস্ট সাজেশন। আর এত এনগেজিং লেখা, এতটাই ক্লাসিক্যাল একটা ট্রিটমেন্ট আছে গোটা বইটার ডিজাইনিংয়ে বলো, প্রচ্ছদে বলো, ইলাস্ট্রেশনে বলো, সব কিছুর মধ্যে এটা একটা জেম এই সিরিজটা। আর আমি সিরিজটা শেষ শেষ হয়ে যাবে বলে যতটা কষ্ট পাচ্ছি ততটাই আমি এক্সাইটেড যে শেষটা কীভাবে হতে চলেছে সেটা জানার জন্য। আচ্ছা, পরের বইটা যেটা আমার লিস্টে আছে, আমি সাগর, প্রচেত গুপ্তর, এটা মিত্র ঘোষ থেকে বেরিয়েছে এবং এটাও আমি এবারে নতুন রিলিজ করা বইগুলোর থেকেই জানতে পেরেছি। আবারও প্রচেত গুপ্ত আমার ভীষণ প্রিয় একজন লেখক, তার ছোটদের লেখা, বড়দের লেখা সব লেখাই আমি গোগ্রাসে গিলি। আর আমি সাগরের যেটুকু ডেসক্রিপশন আমি পড়েছি মিত্র ঘোষের বিজ্ঞাপন থেকে, খুব ইন্টারেস্টিং লেগেছে এবং একটু সারিয়াল লেগেছে ডেসক্রিপশনটা পড়ে। তো নতুন বই প্রচেত গুপ্তর মিস করা যাবে না, ডেফিনেটলি আমি নেবো এটা। পত্রভারতী থেকে আমার নেওয়ার ইচ্ছা আছে হচ্ছে কমিক্স সমগ্রগুলোর প্রথম খণ্ড। অনেক দিন ধরে নজরে আছে, কেনা হয় না, এর থেকে ওপরে প্রায়োরিটি লিস্টে থাকে এমন বই কিনে ফেলি। তো কমিক্স সমগ্র ডেফিনেটলি নেবো এইবারে, কারণ পত্রভারতী কমিক্স খুব ভালো করে, গ্রাফিক নভেল ভীষণ ভালো করে। এবং পত্রভারতী ছোটোবেলাতেও আমি যখন পড়তাম, আমি বড় করে পড়তাম, আমি কখনো নিতাম না পত্রভারতী, আনন্দমেলা শুকতারা নিতাম। পত্রভারতীতে প্রথমেই কিন্তু আমি কমিক্সগুলো দেখলাম এবং পত্রভারতী কমিক্সের ভ্যারাইটিও প্রচুর দিত এবং এখনও অবধি পত্রভারতী হয়তো ছোটদের বই, কিশোরদের বইয়ের মধ্যে সবচেয়ে ম্যাচিওর ভালো কোয়ালিটি কমিক্স তৈরি করে। তিনটে খণ্ড রেখে দেওয়ার মতো। এছাড়াও পত্রভারতী থেকে আমার পিশাচ সমগ্রটা নেওয়ার ইচ্ছা রয়েছে। সেটার একটা কারণ হলো যে রিসেন্টলি আমি একটা কমেন্ট পেলাম, আমার সাবস্ক্রিপশন যারা করেছো তাদের মধ্যে কেউ কমেন্ট করেছো, এবং আমি সত্যি অ্যাপ্রিসিয়েট করি তোমরা যা যা মতামত দাও এবং যা যা আমাকে জানাও। তো সেখানে আমি দেখলাম যে কেউ বলেছো যে তোমরা কিছু সুপার ন্যাচারাল বা ভূতের গল্প চাও। এবার আমার কমফর্ট ভূতের গল্প বা এই ধরনের সুপার ন্যাচারাল গল্প একটু ছোটদের গল্প, মানে আমি একটুখানি ক্লাসিক ছোটদের ভূতের গল্পটাই বেশি পড়তে পছন্দ করি, যেগুলো খুব ভয়ের নয়, একটুখানি ভৌতিক, একদম হেমেন্দ্র কুমার রায়, মানবেন্দ্র পাল, অনিশ দেব এনাদের লেখা। এবং সেইখান থেকেই আমি বেশি কমফর্ট জোনে থাকি। আমার একটু তন্ত্র মন্ত্র টাইপের গল্প খুব একটা আমাকে ইন্ট্রিগ করে না এখনকার কিছু জনরা। অনীশ দেবের লেখা আমার ভীষণই ভালো লাগতো, তার ভৌতিক লেখা। তো পিশাচ সমগ্রটা আমি যখন দেখলাম যে বেরিয়েছে, আমার মনে হলো যেটা কালেক্ট করা যায় এবং এটা পড়ে যদি আমার ভালো লাগে আমি রেকমেন্ড করতে পারি তোমাদের, কারণ নিজের কমফর্ট জোনে থেকেই আমি এই জনরার লেখা পড়তে চাইছি, যাতে আমি পরবর্তীকালে যখন অন্য কিছু এক্সপ্লোর করব তখন আমার পক্ষে সুবিধা হবে ওই ট্রানজিশনটার মধ্যে দিয়ে যেতে। আর এই ধরনের লেখাগুলো একটুখানি কমফোর্ট রিডের মধ্যে পড়ে। মাঝে মধ্যে যখন কিছু পড়তে ভালো লাগছে না, একটুখানি বই পড়ে ক্লান্তি চলে এসেছে, এইরকম একটা সিচুয়েশনে তোমাদের ছোটোবেলাকার যা কমফর্ট দিত যে ধরনের বই, সে ধরনের বই ফিরে আসা যায়, সে ধরনের বইয়ের মধ্যে ডুবে একটা একটা ভালো ফিলিং আসে, বই পড়া যে ভালো লাগা, এনজয় করা, এই ব্যাপারটা কিন্তু আবার মনে পড়ে যায়। তো সেই ধরনের বইয়ের লিস্টের মধ্যে কিছু বই আমি রাখি যেগুলো আমার গিলটি প্লেজার। তো এটাও সেরকমই একটা কালেকশন আমি চেষ্টা করবো নেওয়ার। আচ্ছা, বৈভাষিক থেকে বেরিয়েছি লক্ষণের শক্তিশেল। লক্ষণের শক্তিশেল আমার কাছে সুকুমার রায়ের সমগ্রে আছে, কিন্তু এই বইগুলো এত ভারী হয় আর সুকুমার রায়ের বই ভারী ভরকম হলে সত্যি কথা বলতে ভালো লাগে না। আমি সমগ্রটা রেখেছি যাতে আমি এক মানে সময়ের মধ্যে যখনই দরকার হবে তাড়াতাড়ি করে লেখা খুঁজে পাই। কিন্তু তাছাড়াও আমি কিন্তু বিশেষ করে উপেন্দ্র কিশোর রায় চৌধুরী আর সুকুমার রায়ের লেখা কিন্তু আমি আলাদা আলাদা যেভাবে বই আকারে বেরিয়েছে সেগুলোই কালেক্ট করার চেষ্টা করি, যাতে আমি কখনো যদি আমার কোনো খুদে বন্ধুকেও দিই সেও যেন ভয় না পেয়ে যায় যে এত বড় বই। তাই জন্য আমি খাই খাই, হযবরল, পাগলা দাশু এগুলো আলাদা করে সংগ্রহ করার চেষ্টা করি, যাতে এগুলো কাউকে আমি দিতেও পারি, যাতে সেও খুব সহজে পড়তে পারে, হ্যান্ডি হয় বইগুলো। তো লক্ষণের শক্তিশাল আমি এই বৈভাষিকের নতুন এডিশনটা কালেক্ট করতে চাই। আমার রবীন্দ্রনাথ ঠাকুরের লেখার যাবতীয় যা কালেকশন আছে সেগুলো আসলে বাবার কালেকশন। বাবা রবীন্দ্রনাথ ঠাকুরের সমস্ত বই ভীষণ যত্ন করে রেখেছেন এবং আমি যা পড়ে বড় হয়েছি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা সবই কিন্তু বাবার কালেকশন থেকে। তো আমাদের কাছে পুরনো রবীন্দ্র রচনাবলীর যা সেট রয়েছে সেগুলো অনেকটাই পুরনো এবং সবকটা সেট আমরা পাইনি, কারণ আমরা একজন এর বাড়ি থেকে নিয়ে এসেছিলাম। তো সেখানের মধ্যে রবীন্দ্রনাথ ঠাকুরের উপন্যাসের খণ্ডগুলো কিন্তু মিসিং, এবং সেই কারণে আমি উপন্যাসগুলো আলাদা আলাদাভাবেই বাবার কালেকশন থেকে পড়েছি। যেটা আমাদের কাছে ছিল না সেটা হচ্ছে গোরা। আর বিশ্বভারতী থেকে আমি গোরা বইটা এবারে সংগ্রহ করতে চাই। অনেকবারই কিনবো কিনবো করে করা হয় না, এবং আমি রবীন্দ্রনাথ ঠাকুরের বই সবসময় বিশ্বভারতী থেকেই নেওয়ার চেষ্টা করি।
এক্সেপ্ট শেষের কবিতার আমার একটা নিজস্ব এডিশন আছে যেটা বাতিঘরের বাংলাদেশে, কিন্তু ক্লাসিক বিশ্বভারতীর কভার দেওয়া বই যেটা অথেন্টিক সেটাই আমি নেওয়ার চেষ্টা করি। তাই জন্য আমি কোনো গোড়া লোকাল পাবলিশার্সের থেকে নিইনি, অনেকবারই পেয়েছি কিন্তু আমি অ্যাভয়েড করেছি। তাই এবারে আমি বিশ্বভারতীর স্টলে গিয়ে গোড়া কালেক্ট করব। শেষ যে বইটা সেটা এই লিস্টে নেই লেখা, কিন্তু আমার মনে রয়েছে তাই আমি বলে দিচ্ছি, সেটা হচ্ছে তারাপদ রায়ের রচনা সমগ্র। তারাপদ রায় খুবই একজন আন্ডার রেটেড কবি। তারাপদ রায়ের যে কটা লেখা আমি পড়েছি তার মধ্যে আমি সত্যি অবাক হয়েছি যে এনার সম্বন্ধে আরও আগে কেন আমি জানিনি। এই যে সমগ্রটা এটা আমি কিনতে চাই এবং এটা খুব সম্ভবত লালমাটি থেকে বেরিয়েছে, কিন্তু যতদূর আমার মনে আছে এই যে সমগ্রটা এটার মধ্যে মোটামুটি সমস্ত লেখা তার পাওয়া যাবে। তো এই খণ্ডটা কালেক্ট করার আমি চেষ্টা করছি, এটা আমার মনে হয় প্রাইসলেস। এইটুকুই ছিল এই লিস্টটা। দেখা হচ্ছে আবার, একটা বড় বুক হল হতে চলেছে এবছরের সবচেয়ে বড় book haul, the biggest book haul of two thousand twenty four, যেটা আমি বইমেলার বই নিয়ে করবো। সেটার জন্য কিন্তু তোমাকে সাবস্ক্রাইব করতে হবে এবং তোমাকে বেল আইকন ক্লিক করতে হবে যাতে তুমি নোটিফাইড থাকো। আর প্লিজ প্লিজ লাইক করো ভিডিওটা যদি ভালো লাগে। আর এই উইশ লিস্টটা থেকে কটা বই আমি পেলাম সেটা কিন্তু দেখতেই হবে তোমাকে। ভিডিওটা শেষ করার আগে আমি শুধু একটা কথাই বলবো তোমাদের, সেটা হচ্ছে আমি জানি বুক হল ভিডিও তোমরা খুব পছন্দ করো এবং আমাদের মতো বই পোকারা বই কিনতে ভীষণ ভালোবাসি। আমরা বই দেখলেই আমরা একটা বই কিনে বই সংগ্রহ করার একটা টেন্ডেন্সি আমাদের আছে, কিন্তু বই কেনা এবং বই পড়া এই দুটো কিন্তু সম্পূর্ণ দুটো আলাদা নেশা। এবং বই কেনা, কিনে টাকাটাকে ব্লক করে ফেলাটা খুব কিন্তু ইজি, কারণ আমরা অনেক সময়তেই না কিনে থাকতে পারি না আমাদের প্রিয় বই, এবং আমরা কখন পড়বো সেটা না প্ল্যান করেই আগে আমরা বই কিনে ফেলি। এবং আমি নিজে জ্ঞান পাপি এটা, কিন্তু আমি সবসময় চেষ্টা করি একটা ডিসিপ্লিন তৈরি করার, যে যেমন হারে আমি বই কিনবো তার অ্যাটলিস্ট একটা সামঞ্জস্য রেখে যেন বইটা পড়িও। এবং সেই কারণে যদি তুমিও আমার মতো এই সমস্যার মধ্যে দিয়ে যাও যে বই কেনা বেশি হয়ে যায় পড়ার সময় না পেলেও, আমি একটা ছোট্ট টিপস তোমাকে দিতে পারি, সেটা হচ্ছে নিজেকে বই কেনাটা রিওয়ার্ড হিসেবে দাও। মানে ধরো দুটো বই তুমি ঠিক করো যে এই দুটো বই শেষ করলে, পড়া শেষ করে তবেই আমি একটা বই কিনতে পারবো, তখন বই কেনাটা তোমার কাছে বই পড়ার রিওয়ার্ড হয়ে যাবে। আর এই বই কেনা আর বই পড়া এই দুটো নেশাকে তুমি কিন্তু কানেক্ট করতে পারবে। এতে কি হবে, তুমি বই পড়ার একটা মোটিভেশনও পাবে এবং বই কেনার একটা লজিক্যাল রিজন পাবে, এবং এই যে বই কিনে যাওয়া এইটাকেও কিন্তু তুমি কন্ট্রোলে রাখতে পারবে, কারণ বই কিনে জমিয়ে রাখার জন্য কিন্তু নয়। এই যে ক্লাসিক বইগুলো নিয়ে আমরা কথা বলি, এই বইগুলোর ভেতরে যা রয়েছে সেটাই কিন্তু আসল নির্যাস, যেটার জন্য এত খাটনি, যেটার জন্য এত ঘুরে বেড়ানো, মেলা ঘোরা, এত কিছু করা। তাই বই কিন্তু শোপিস নয়, বই কিন্তু পড়ার জিনিস এবং বই পড়াটা যেন সবসময় তোমার প্রায়োরিটি হয়। তাই বই কিনে না পড়তে পারলেও লাইব্রেরি যাও। আমাদের লোকাল লাইব্রেরিটা সত্যি সেরকম কালেকশন নেই এবং অনেকটাই ভঙ্গুর অবস্থা, অনেকেরই লোকাল লাইব্রেরি তাই অবস্থা। একটুখানি খোঁজ খবর নাও, দরকার হলে ন্যাশনাল লাইব্রেরিতে যাও এবং বই বড় করে পড়ো, সেকেন্ড হ্যান্ড বই পড়ো, যেভাবেই হোক বই পড়ো, কারণ পড়াটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। বই যত তুমি পড়বে, পাঠক যত ভালো হবে, তত কিন্তু বই সাস্টেন করবে, বই ইন্ডাস্ট্রি সাস্টেন করবে। যারা বই সাজিয়ে রাখেন তাদের জন্য কিন্তু বইয়ের ইন্ডাস্ট্রি সাস্টেন করে না। এটুকুই বলার ছিল। অনেক আনন্দ করো, বইমেলা ঘোরো, বই কেনো, বই পড়ো এবং আমাকে কমেন্ট বক্সে তোমাদের সাজেশন জানাও, তোমরা কী ধরনের ভিডিও দেখতে চাও, কী ধরনের বই রিভিউ দেখতে চাও, আমি চেষ্টা করবো সেই বইগুলো নিয়ে কথা বলার। আজকের মতো বিদায়।